আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সিমি। সিমির এখনও বিয়ে শাদী হয়নি। সিমি এসেছে বিয়ে শাদীর জন্য। তো সিমিকে অনেকে দেখতে আসে, পছন্দ হয়, কিন্তু পছন্দ হলে কি হবে, যখনই অনেক টাকা যৌতুক চায় তখনই তার হিসাব বনে না। তো সিমির বাবা আগে একটি স্কুলে চাকরি করতো, স্কুলের মাস্টার ছিল। তো তার মা বাবা এখন রিটায়ার্ড। তো বর্তমানে যা টাকা ছিল তো সেগুলো সিমির জন্য জমা করেছিল, কিন্তু কষ্টের বিষয় তার মা ক্যান্সার ধরা পড়ে। তো তার ক্যান্সার চিকিৎসা করতে গিয়ে সব টাকা শেষ হয়ে যায়। তো এখন বর্তমানে তার মা নেই, তার বাবা আছে, তো তার ছোট একটা ভাই আছে। তো সিমির বিয়ে শাদী যে করবে সেই ব্যবস্থা এখন তার বাবা করতে পারছে না। অনেক লোন করে ফেলেছে সিমির মা চিকিৎসা করাতে গিয়ে। তো এখন সিমি ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যদি সিমিকে আপন করে নিতে পারে, সিমি তাকে বিয়ে শাদী করবে। তো সিমির একটি কথা, তার ঘরে বউ বাচ্চা থাক বা স্ত্রী থাক, কোনো সমস্যা নেই, যদি পরকীয়া করে চলে যায় এমন কোনো পুরুষও যদি সিমিকে গ্রহণ করতে পারা পারে, সিমিও তার সব কিছু মেনে নেবে। তো দর্শক, এই ছিল সিমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের।